নমস্কার দর্শক বন্ধুরা, আমি Munmun, B M digital green YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আমার বাড়ির ছাদ বাগানে একটি ইন্ডিয়ান মৌসাম্বির গাছ বসাবো। আর কিভাবে আমি মাটিটা প্রস্তুত করেছি আর কি কি মিশিয়েছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যে কোনো গাছ বসাবার সময় যদি মাটিটা সঠিকভাবে তৈরি করা যায় তবে গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে এবং গাছেরও কোনোরূপ ক্ষতি হয় না। আমি কোনো রকম কেমিক্যাল সার গাছে ব্যবহার করি না, তাই গাছ বসাবার সময় নানা রকম জৈব সার ব্যবহার করে থাকি। গাছ বসাবার জন্য আমি নিয়েছি গার্ডেনিং সয়েল আর নিয়েছি কোকোপিট। আমি গাছ বসানোর জন্য কোকোপিট ব্যবহার করি কারণ যেহেতু এটা আমাদের ছাদ বাগানের গাছ আর ছাদের ওজন যাতে অতিরিক্ত বেড়ে না যায় সেই কারণেই কোকোপিটটা মেশাতে হয়। আর নিয়েছি বালি, কিছুটা পরিমাণে রিভার স্যান্ডও আমি মেশাবো, কারণ লেবু গাছের গোড়ায় যদি জল জমে যায় তবে লেবু গাছের কিন্তু শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে গাছটির অনেক ক্ষতি হতে পারে। আর মাটিটাকে ঝুরঝুরে করে নেওয়ার জন্যই আমি কিছুটা পরিমাণে বালি মিশিয়েছি। নতুন বাগানিদের বলছি ভার্মি কম্পোস্ট, যেটা আমরা কেঁচো সার নামেও জানি, সেই উন্নত মানের কেঁচো সার আমি ব্যবহার করি। প্রত্যেকটা গাছ বসাবার সময় আমি কিছুটা পরিমাণে নিমখোল গুঁড়ো ব্যবহার করি। নিমখোল গুঁড়ো ব্যবহার করার ফলে গাছের গোড়ায় কোনো পোকামাকড় আক্রমণ করার খুব একটা সম্ভাবনা থাকে না। গাছ বসাবার জন্য আমি ব্যবহার করছি পাতা সার আর কিছুটা পরিমাণে গোবর সার। মাটির সাথে ভার্মি কম্পোস্ট, বালি, লিফ কম্পোস্ট, সামান্য পরিমাণে কাউডাং কম্পোস্ট, এই সমস্তগুলো আর তার সাথে অল্প পরিমাণে নিমখোল গুঁড়ো মিশিয়ে আমি সুন্দর একটা মিডিয়া তৈরি করে নিয়েছি। লেবু গাছটা যে গ্রো ব্যাগের মধ্যে বসানো ছিল, একটা কাটারের সাহায্যে খুব সুন্দর করে গ্রো ব্যাগটাকে কেটে নিয়েছি যাতে কোনো শিকড় না কেটে যায়। যে সয়েল মিডিয়াটা তৈরি করেছিলাম সেই সয়েল মিডিয়া দিয়ে টবটাকে ভরে দিলাম। টবের কিছুটা অংশ ফাঁকা রেখে তারপরে গাছটাকে একদম মাঝামাঝি জায়গায় বসিয়ে দিয়েছি। এরপর কিছুটা পরিমাণে আবার সেই সয়েল মিডিয়া দিয়ে গাছের উপরের এবং পাশের অংশগুলোকেও ঢেকে দিয়েছি। প্রত্যেকটা গাছ বসাবার পরেই আমাদেরকে কিছুটা জল টবে অবশ্যই দিতে হবে।
গাছ থেকে আমরা যে শুধু ফল, ফুল, সবজি পাবো তাই নয়, আপনার বাড়িতে যে কোনো জায়গায় আপনি যদি গাছ বসান দেখতে পাবেন নানা রকম পাখি এবং প্রজাপতি এসবের আনাগোনা আপনার বাড়িতে চলতেই থাকবে। এছাড়াও আমাদের বর্তমান দিনে আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো কারণে আমাদের স্ট্রেস লেভেল প্রচণ্ড বেড়ে যায়, আর সেই স্ট্রেসটা আমরা যদি কমাতে চাই, সেখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের প্রত্যেককে অবশ্যই গাছ বসাতে হবে। ব্যালকনি হোক বা ছাদ, বাড়ির যে কোনো জায়গায় প্রকৃতিকে ভালোবেসে, নিজেকে ভালোবেসে, নিজেকে ভালো রাখার জন্য আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে কোনো না কোনো গাছ বসান। এমনটা নয় যে প্রত্যেকেই আম, জাম, কাঁঠাল এই গাছগুলো বসাবো। আমরা আমাদের নিজেদের বাড়িতে বা ফ্ল্যাটে যেখানেই জায়গা থাকুক না কেন, সেটা হতে পারে কোনো ঘরে বা ব্যালকনিতে, যেখানেই যতটুকু জায়গা পাবো ছোট বড় বিভিন্ন গাছ আমরা অবশ্যই বসাতে পারি। এটা আমাদের শরীরের জন্য, মনের জন্য, সমস্ত দিক থেকে খুব উপকারী। বন্ধুরা, আপনারাও গাছ বসান, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।